পবিত্র কোরআনে মৃত্যু সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই দুনিয়াতে মানুষ মৃত্যু থেকে যতই পলায়ন করার চেষ্টা করুক না কেন, মানুষ যত মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করুক না কেন, যত সিস্টেম যত পদ্ধতি অবলম্বন করুক না কেন, মানুষ কোনোভাবেই কোনোভাবেই মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। কবি বলেন, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। অর্থাৎ মৃত্যু এমন একটা অবধারিত জিনিস, যদি মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যদি মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য এমন একটা ঘর বানায় যে ঘরের মধ্যে বাতাসও ঢোকে না, কি ঢোকে না? বাতাস ঢোকে না, অর্থাৎ এয়ার টাইট একটা ঘর, যে ঘরের মধ্যে পিপিলিকা তো দূরের কথা, একটা বাতাসও ঢুকতে পারে না, ওই জায়গায় আপনার জন্য মালাকুল মউত ঢুকে যাবে। বলেন আল্লাহু আকবার। অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক, যা কিছুই থাকুক, এখানে পৃথিবীর মধ্যে হাজার হাজার কোটি টাকার মালিকের মানুষ যেরকম মৃত্যুবরণ করতে হবে, যার কাছে ছিঁড়া তেনা ছাড়া, অর্থাৎ পরিধান করার মতো তেনা ছাড়া আর কিছুই নাই, এরকম মানুষটাকেও মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অর্থাৎ এক কথায় পৃথিবীতে শুধুমাত্র মুসলিম নয়, বিধর্মী নয়, নাস্তিক যাই বলেন, যত রকমের মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, প্রত্যেক মানুষ একটা জিনিসকে তারা স্বীকার করে, সেটা হচ্ছে মৃত্যু অবধারিত, ঠিক কিনা? অর্থাৎ আমি যাই করি না কেন, আমার জীবনটা যতটুকুই চলুক না কেন, যাই করতে থাকি না কেন, জীবনের একটা অবস্থানে গিয়ে আমাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অর্থাৎ মৃত্যুটা হচ্ছে মানুষের সাথে একদম সব থেকে বেশি, যার মানুষের সাথে সম্পর্ক বেশি, সেটা হচ্ছে মৃত্যু। সেটা হচ্ছে কি? মৃত্যু। দেখেন, মানুষ মৃত্যু থেকে বাঁচার জন্য কত কিছু করে, ঠিক কিনা? কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে প্রেরণ করার সাথে সাথে তাকে একটা টাইম সেট করে দিয়েছেন। কি করে দিয়েছেন? টাইম সেট করে দিয়েছেন। অর্থাৎ মানুষকে যখন দুনিয়াতে প্রেরণ করা হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেন, হে মানুষ, হে আমার বান্দা, তুমি দুনিয়াতে গিয়ে একদিন থাকবা। কেউ কারো আমল নামায় কারো জিন্দিগিতে লিখে দেয় তুমি ষাট বছর থাকবা, কারো জিন্দিগিতে লিখে দেয় তুমি একশো বছর থাকবা, কারো জিন্দিগিতে লিখে দেয় এক মিনিট, ঠিক কিনা? লিখে দেয় কিনা? যতই লিখে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হায়াতের সীমাবদ্ধতা যতটুকু লিখে দিয়েছে, তারপরে এক সেকেন্ড নয়, এক ন্যানো সেকেন্ড নয়, একটি মুহূর্তেও দুনিয়াতে থাকা সম্ভব নয়। সম্ভব আছে? আপনারা যদি মনে করেন যে, কেউ যদি মনে করেন আমার কাছে দুইশো বিঘা জমি আছে, এই দুইশো বিঘা জমি বিক্রি করে আমি আজরাইলকে ঘুষ দিলাম, আজরাইল দুইশো ঘন্টার দরকার নাই, আমাকে দুইশো সেকেন্ড দাও, আজরাইল কি দুইশো সেকেন্ড সময় দিবে? দিবে? জুড়ে বলেন, দুইশো সেকেন্ড দিবে? দুইশো বিঘা নয়, আপনি যদি সমস্ত পৃথিবীর সমস্ত সম্পত্তি, সম্পদ সকল কিছু যদি আপনি মালাকুল মউতকে ঘোষও দেন, মালাকুল মউতকে দিয়ে দেন, আর বলেন আমাকে এক সেকেন্ড না, এক ন্যানো সেকেন্ড দুনিয়াতে একটু বেশি থাকার সুযোগ দাও, তাহলে আপনাকে বেশি থাকার সুযোগ নাই। আপনি উদার যেরকম ভাবে আমরা মনে করি মানুষ বলে মানুষের বয়স বাড়ে, আমরা কি করি? মানুষের বয়স কি করে? বাড়ে। আচ্ছা বলেন তো, মানুষের বয়স বাড়ে না কমে? কমে। যেখানে ধরেন আমার বয়স আল্লাহ যদি লিখে দিছে তিরিশ বছর, চল্লিশ বছর, আমার আমি যদি দুনিয়াতে এখন তিরিশ বছর জীবিত আছি, তার মানে কি আমার হায়াতের ঘড়িতে আর মাত্র দশ বছর আছে। কয় বছর? দশ বছর। তার মানে আমার হায়াতটা কি কমলো না বাড়লো? কমলো না বাড়লো? কমলো। দেখেন আমাদের ঘরের মধ্যে ঘড়ি আছে না? ঘড়ি আছে কিনা? ঘড়ির কাঁটায় যখন একটা বাজে